মৃত্যুর লক্ষণগুলো আপনি কিভাবে বুঝবেন? আপনি যদি এই লক্ষণগুলো দেখেন তাহলে তওবা করুন, কেননা খুব শীঘ্রই মৃত্যু আসতে চলেছে। চোখ বন্ধ করে মন দিয়ে কথাগুলো শুনুন আর চিন্তা করুন। ধরুন আপনি আপনার পুরো জীবন আল্লাহকে অমান্য করলেন, আল্লাহ কর্তৃক নির্ধারিত রীতিনীতিকে অবমাননা করে চলেন এবং হঠাৎ একদিন আপনার মৃত্যু এসে উপস্থিত হলো। সেক্ষেত্রে আপনি তো তওবা করার সুযোগটাও পেলেন না। তাহলে আপনার জন্য ঠিক কী ধরনের শাস্তি অপেক্ষা করবে সেটা কি একবারের জন্য হলেও ভেবে দেখেছেন? মৃত্যু আমাদের সাথে ছায়ার মতো লেগে রয়েছে। আমরা দুনিয়ার জীবনের মোহে যেন না পড়ি। দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে যার জন্ম আছে তার মৃত্যু আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী। আল্লাহ বলেন, আমার অস্তিত্ব ছাড়া আর সকল কিছুই ক্ষণস্থায়ী। ইমাম মালিক একবার একটি স্বপ্ন দেখেন। সেই স্বপ্নে তিনি দুই ডানা বিশিষ্ট ভীতিকর অদ্ভুত রকমের এক বিশাল আকৃতির লোককে দেখেন। সেই লোককে ইমাম মালিক জিজ্ঞাসা করেন, তুমি কে? লোকটি উত্তর করেন, আমি মালাকুল মউত। ইমাম মালিক তখন জিজ্ঞাসা করলেন, হে মালাকুল মউত, আমার আর কতটুকু হায়াত বাকি আছে? এই শুনে মালাকুল মউত তার দিকে পাঁচটি আঙুল তুলে দেখালেন এবং এরপরেই ইমাম মালিকের ঘুম ভেঙে গেল। তারপর তিনি এমন কাউকে খুঁজতে লাগলেন যিনি এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। তিনি ইমাম শিরিনের কাছে গেলেন। সবকিছু শোনার পর ইমাম শিরিন বললেন, হে ইমাম মালিক, মালাকুল মউত আপনাকে বোঝাতে চেয়েছে পাঁচটি বিষয় আল্লাহ তাআলা নিজের কাছে রেখেছেন এবং এই বিষয়গুলো শুধু তিনি নিজেই জানেন। এই বিষয়গুলো হচ্ছে কিয়ামতের সঠিক সময়, বৃষ্টির সময়, মাতৃগর্ভের সন্তানের লিঙ্গ, ভবিষ্যতে বান্দার তাকদির এবং বান্দার মৃত্যু কোথায় লেখা আছে। এই পাঁচটি জ্ঞান শুধুমাত্র আল্লাহ নিজেই জানেন। তাই মালাকুল মউত নিজেও কোনো জীবের মৃত্যুর সঠিক সময় বলতে পারেন না। তবে মৃত্যুর কিছু নিশানার কথা আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন। মৃত্যুর আগে শরীরের পেশি দুর্বল হতে শুরু করে। মৃত্যুর কিছুদিন আগে থেকেই পেশি এতটাই দুর্বল হবে, দৈনন্দিন জীবনের সাধারণ কাজ করতে অনেক কষ্টকর হবে। এছাড়াও যাদের মৃত্যু খুবই নিকটবর্তী তাদের ঘন ঘন শ্বাসকষ্ট দেখা দেয়। এই লক্ষণগুলি প্রায় মৃত্যু পথযাত্রীদের মাঝে মাঝে মাঝেই দেখা যায়। এছাড়াও মৃত্যুর আগে মানুষ হঠাৎ করে কর্মচঞ্চল হয়ে পড়ে। তারা বিশ্রাম নিতে চায় না, তাদেরকে অতিরিক্ত দুশ্চিন্তা করতে দেখা যায়, তারা সিদ্ধান্তহীনতায় ভুগতে শুরু করে। মৃত্যুর সময় প্রথমে দেহের ডান অংশ ঠান্ডা হতে শুরু করে। রূহ হলো আসল জীবন। রূহ চলে গেলে আমাদের এই ক্ষণস্থায়ী জীবন শেষ হয়ে যাবে, শুরু হবে অনন্ত আখিরাতের জীবন। এ কথা বোঝানোর জন্যই যুগে যুগে লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সর্বশেষ আসমানি গ্রন্থ আল কুরআনের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে আখিরাতের জীবনের আলোচনা করা হয়েছে খোলাখুলিভাবে। যুক্তিতর্কের মানদণ্ডে প্রমাণসহ বলে দেওয়া হয়েছে, একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে আরেক পৃথিবীতে, যার শুরু আছে শেষ নেই। সেই অনন্ত জীবনে সুখ শান্তিতে থাকার জন্যই এই অল্পদিনের পৃথিবীতে আল্লাহর আদেশ মেনে চলতে হবে।